হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন বেলা 12:40 বাজে আর আজকে মঙ্গলবার 23শে জুলাই। আমি সব কাজ সেরে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। গতকাল রাত্রির 12টা পর্যন্ত জাগতে হয়েছে। গতকাল রূপসার স্কুলের কিছু ক্রাফটিংয়ের কাজ ছিল, তো ওর সাথে আমাকেও কিছু হেল্প করতে হয়েছে। তো জেগে আছে, আমি ঘুমিয়ে পড়বো, ও করছে ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে। তো আমি ওই পেপারগুলো কেটে কেটে ওকে সাহায্য করলাম। ও আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে মানে একটা কি বলে ডোর ডেকোরেশন ওয়েলকামের ওইটা করলো। তো যাই হোক, আর আজকে ওদের স্কুল 7:30টার মধ্যে ইন হতে হবে। তাহলে যদি 7:30টার মধ্যে পুরো ইন হতে হয়, ওদের স্কুলে পৌঁছাতে মানে গাড়ি আসবে 7টার সময়, তাহলে আমাকে ওখানে গিয়ে স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতে হবে তারও আগে। তো আমি 6:45টার সময় চলে গেছি রূপসাকে রেডি করে। এইদিকে ভোর 4:30টার সময় উঠে রূপসার টিফিন বানিয়ে, রূপসার ড্রেস ট্রেস বুট ফুট সব পালিশ টালিশ। আজকে স্কুল ইন্সপেক্টর আসবে ইন্সপেকশনের জন্য, ওই জন্য এত জোর তোর লড়াই চললো। তো আর তারপরে রূপসা চলে গেল। রূপসার গাড়ি এসছে 7:10, একটুখানি দাঁড়াতে হয়েছে। তো যাই হোক, এখন তো তোমাদের সাথে গল্প করতে আসলাম, সব কাজ হয়ে গেছে। কিন্তু আজকে চিকেন পকোড়া হবে, মানে চিকেন রান্না হয়েছে, তো রূপসা বলে গেছে পকোড়া খাবো। চিকেন আমরা বেশ কিছুদিন আনিনি, রূপসা বলছিল ভালো না, বাজে এইসব বলছিল, অনেক খেয়ে ফেলেছে। তো এখন ও বললো আজকে পকোড়া। তা পকোড়াটা ম্যারিনেট করে রাখা আছে, এখনই ভাজতে যাব। তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, মানে গল্প করতে এলাম। তো বাইরে না মেঘ করেছে, ঘরটা না অন্ধকার, ওই জন্য দেখো ছোট্ট লাইটটা জ্বালিয়েছি। ওই দেখো, টিউবলাইট জ্বালাইনি, টিউবলাইট জ্বালালে কেমন যেন একটা বিশাল আলো হয়ে যায়। তো বাইরে থেকে একটু জানলা দিয়ে যা আলো আসছে, আর এই লাইটটা। তো যাই হোক, আজকে একটা মজার কথা বলবো, সেটা শুনলে মানে আমার এখনও বসে বসে ভাবি আর হাসি।
আমি তো শ্বশুরবাড়িতে সেভাবে থাকিনি। তোমাদের আমি বললাম যে আমার বিয়ে হয়েছে এই বাড়িতে, ও বিয়ের আগেই চলে এসেছে। মাকে বলেছিল, বাবাকে বলেছিল, ওরা বলেছিল না এখন তো বিয়ে দেবো না, বোন আছে। তা বলেছিল কথা দিয়ে আসো, তো কথাও দিয়ে যায়নি, কোনো রকম ওরা এগিয়ে আসেনি। ওরা বলেছিল হ্যাঁ পরে দেখা যাবে এইভাবে। কেন ও বললো আমার বোনের সাথে এরকম করলে তাহলে কীরকম হতো, তখন ওরা কিছুটা থমকে গেছিলো। তো বললো তাহলে ও একটা মেয়ে, আমি ওকে বিয়ে করব, তুমি যদি চাও যে এখন করতে না তাহলে তুমি আটকাতে পারো, আর তুমি যদি বলো যে না দরকার নেই আমাকে, তাহলে আমি চলে গেলাম। তো ও চলে এসেছিলো, তারপরে আমাদের এই বাড়ি থেকে বিয়ে হয়েছে। তাই জন্য আর ওই বাড়িতে কোনো দিন যা মানে থাকা হয়নি, যাওয়া হয়নি। ওদের চেয়েছিলাম আমি পরে, কিন্তু ওরা আমাকে বলেছে যে না ওখানে থাকাও হবে না, ওখানে যাওয়াও হবে না। তো যাই হোক, এটা তো শ্বশুরমশাই চাননি যে উনি চেয়েছিলেন যে আমি পরে যাই, বোনের বিয়ে হয়ে যাওয়ার পর, দুই বোনের মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর উনি চেয়েছিলেন, কিন্তু শাশুড়ি মা রাজি হননি বলে আমি আর যাইনি। তো এই ঘটনা তো তোমাদের আগের ভিডিওতে বলেই দিলাম। এই জন্যেই আমার এই বাড়িতে থাকা। আর এই বাড়িতে বাবা আমাকে পরে ভেবেচিন্তে বাড়িটা আমাকে দানপত্র করে দিয়ে গেছে, তাই এই বাড়িতে মানে এতদিন রয়ে গেছি। বাড়িটা আগে ভাঙাচোরা ছিল, সেটা সারিয়ে টারিয়ে নিয়ে আমরা আছি। তো এই অনেক অনেক কথা আছে, তোমাদের একটু একটু করে বলবো। আর আমার এই সব কথা আমি এখানে রেকর্ড করে রাখছি, কারণ আমার রূপসা কিন্তু কিছুই জানে না। ওর জন্মটা অনেক পরে হয়েছে, বাবুও জানে না। বাবু জানে যে ও দাদুর বাড়ি আছে ওখানে, এখানে এইটাও একটা দাদুর বাড়ি, এখানে আমরা আছি। ওইখানেও দাদুর বাড়ি আছে, এটাও একটা দাদুর বাড়ি, এখানে আমরা আছি। কেন কি বৃত্তান্ত অতটা বাবুও জানে না, আর রূপসা তো কিছুই জানে না। তাই আমার এই কথাগুলো রেকর্ড হয়ে থাকলো। পরবর্তীকালে ওদের যখন একটু বুদ্ধিশুদ্ধি হবে তখন ওরা এটা শুনবে। তো যাই হোক, একটা ছোট্ট ঘটনা বলতেই হয়। তো ননদের বিয়ের সময় তখন ছোটো ননদের বিয়ে আমার বিয়ের পরেই 4 মাস পরেই হয়ে গেছিলো। তা বড় ননদের বিয়ে পরে হয়েছিল। তাও আমার বাবু যখন 2.5 বছর 3 বছর তোমাদের বললাম তখন হয়েছে। এখন এর ডেটটা আমার মনে নেই। তা আমার বাবু তখন ওই ঘুরে ঘুরে খেলা করতো, এইটুকুই, স্কুল টিস্কুল যায়নি। তো যাই হোক, এবার ওরা আমাকে তখন ডেকে নিয়ে গিয়েছিলো যে আমার বড় মেয়ের বিয়ে, মানে দিদির বিয়ে, তাই জন্য ডেকে নিয়ে গিয়েছিলো। তো যখন ডেকে নিয়ে গিয়েছিলো তখন তো তোমাদের বললাম, বিয়ের সময় তো আমি শাড়ি পরতেও পারিনি, শাড়ি রেখেছিলাম। তো যাই হোক, যেভাবেই হোক একটা টালির ঘর ছিল, ওই ঘরটায় আমি ছিলাম। তো বিয়ের পরও শ্বশুরমশাই আমাকে চন্দনা বলেই ডাকতো, মেয়ের মতনই কথা বলতো, কিন্তু উনি বন্ধুর মতন, মানে সব কিছু খুলে আলোচনা করতেন, এইরকম মানুষ ছিলেন। যাই হোক, আর তারপরে যখন বড় ননদের বিয়ে হলো, পরের দিন চলে গেল। এবার আত্মীয় স্বজনরা সব আছে, এবার আমি যদি চলে আসি, বাবা বললো না তুমি থেকে যাও, সবাই আছে, কি বলবে। তা ওনার কথা রাখতে আমি আর একদিন বেশি থেকে গেলাম। কিন্তু বেশি থেকে গেলাম, আমার কে বলছে, ও বললো না আমার তো ছুটি 15 দিনে, তা বললো যে না এখানে থাক আর একদিন, তা থাকলাম। এবার তোমাদের বলেছি সেই চিনির ব্যাপারটা, চা করতে যাচ্ছি, চিনির কৌটোটা খুলতে যাচ্ছি, আর ছোটো ননদ এসে বলছিল যে এই চন্দনা কী করছো? তখন আমার খুব দুঃখ পেয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে চিনির কৌটো টোটো সব কিছু ছিল, আমাদের তো কোনো অসুবিধা ছিল না, বৌদিরা রান্না করতো, আমাকে রান্না কোনো দিন করতে হয়নি। বড় বৌদি খাইয়ে দিয়েছে, কখনো মেজো বৌদি থাকলে মেজো বৌদি খাইয়ে দিয়েছে, মেজো বৌদির কাছে পড়াশোনা করেছি, বড় বৌদি চুল বেঁধে দিয়েছে, স্কুলে পাঠিয়েছে। হ্যাঁ, বাবা মা ওরা সব আমার, মানে বড় বৌদি মেজো বৌদিকে তো আমি ছোটোবেলা থেকে দেখছি, বাবা মা ওরা। তাও মেজদার বিয়ের সময় আবছা আবছা মনে আছে, তখন আমি 1-এ না 2-এ পড়ি, এইটুকু মনে আছে। মেজদার বিয়ের সময় গিয়েছি গাড়ি করে, আমাদের এই শান্তিপুরেই বিয়ে হয়েছে। তো মেজো বৌদি খুব সুন্দরী দেখতে, বড় বৌদিও খুব সুন্দর। তো বাবা সব কটা বউকে দেখে শুনেই নিয়ে এসছে। তো যাই হোক, ওদের কথা বললেও শেষ হবে না। আর আমি শ্বশুরবাড়ির কথা বলছিলাম। তো শ্বশুরবাড়িতে যে যখন ওই ননদের বিয়েতে পরের দিন ছিলাম, তা শ্বশুরমশাই উনি মনে হয় 2 কিলো কি 3 কিলো মাছ কেটে নিয়ে এসেছে, কাটা মাছ, বা আত্মীয় স্বজনরা আছে, খাওয়া দাওয়া হবে। তা উনি তো খাওয়ার মানুষ, যেমন খাইতে পারতেন তেমন খাওয়াতেও পারতেন, প্রচুর প্রচুর খাবার উনি খেতে পারতেন, আবার খাওয়াতেও পারতেন, মন খুব খোলা ছিল। তো প্রথমে 2-3 কেজি মাছ নিয়ে আসলো, কাটা মাছ। তো আমাকে ডাকছে চন্দনা চন্দনা করে, যেমন শ্বশুরমশাইরা এসে বৌমাদের ডাকে, এই নাও মাছ, মাছটা ধুয়ে নিয়ে আসো। আমি তো কোনো দিন থাকিনি, তাই যেটুকু সময় ছিলাম সেইটুকুতেই আমাকে ওইভাবে ডাকতেন। তা আমি দৌড়াতে দৌড়াতে যেই গিয়েছি, পিছন থেকে গিয়ে ছোটো ননদ করলো কি না, মাছটা কেড়ে নিয়ে বললো না না ও পারবে না, ও পারবে না। দিয়ে ও তাড়াতাড়ি মাছটা ধুতে চলে গেল। আমি বললাম ঠিক আছে থাকা, আমারই কাজ কমে গেল। তারপরে আবার মানে শ্বশুরমশাই বললাম না, খেতেও পারতেন খাওয়াতেও পারতেন, আবার কিছুক্ষণ পর বাজারে গেছেন, মৌরলা মাছ আছে, ছোট ছোট মৌরলা মাছগুলো, ওই মৌরলা মাছ নিয়ে এসছে। উনি 1 কেজি, উনার আবার কেজি ছাড়া আনেন না। উনি বলবো উনি ওই বাজারে গেলেই কেজি, 2 কেজি, 1 কেজি এরকম। আমার হাজব্যান্ডও তাই ওরকম 2 কেজি 1 কেজি করে জিনিস, উনি 250 100 ওরকম বোঝেই না, হাতেই ওঠে না, নাকি হাতেই ওঠে না, ঝুড়িতেই পড়ে থাকে। তো উনি ওই যখন মৌরালা মাছটা নিয়ে এসছে তখনও আমাকে ডাক দিয়েছে, চন্দনা চন্দনা এই দেখো মাছ এনেছি, আসো তাড়াতাড়ি ধোয়া আসো। এবার আমি তাড়াতাড়ি গিয়েছি, ডাকছে। এবার আমি যখন গিয়ে দেখেছি যে এটা কুচু কুচু মাছ, মৌরলা মাছ, তখন আমি বলছি, তখন ও গিয়েছে, ও দেখছি আর ওই মৌরলা মাছের প্যাকেটটা বাবার কাছ থেকে কেড়ে নিচ্ছে না। আমি তখন বললাম না বাবা, এই মাছটা আমি কাটতে জানি না, একটু কি সুন্দর মাছ কাটছিল, এই মাছটা ওকেই দেন, ও খুব সুন্দর মাছ কাটতে পারে। তারপরে আমি ও তখন শ্বশুরমশাই ওর হাতেই দিল, বললো নে তাহলে তুই কেটে নে। এবার আমি তো কেন বলেছি আমি তো জানি, ও আগেরটা কেটে নিল কাটা মাছ বলে, পরেরটা আর দাঁড়িয়ে আছে। তারপরে আমি যখন বললাম আমি পারি না এই মাছটা, আমি কাটা শিখিও নি বাড়িতে, বৌদিরা কাটে, আমি কেটেছে, মা কেটেছে, আমি জানি না। এবার আর ও কি সুন্দর দেখলাম আগের মাছটা পরিপাটি করে ধুলো কাটলো, দিয়ে ও তারপরে অনেকক্ষণ ধরে ওই 1 কেজি মৌরলা মাছ কাটা কিন্তু মানে চারটিখানি কথা না। দিয়ে আমি অনেকক্ষণ পরে আধ ঘন্টা হয়ে গিয়েছে দেখি কলের পাড়ে মশার কামড় খেয়ে খেয়ে মৌরলা মাছগুলো কাটছে, মৌরলা মাছ কাটছে। আগেরটা কেড়ে নিয়ে কাটলো, পরেরটাও কাটুক, আমি তো কাটতেই জানি না। যাই হোক, এই একটা হাসির কথা তোমাদের বললাম। যখন যখন যা মনে পড়বে তোমাদের শেয়ার করে রাখবো। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি টাইম নেই। এই দেখো কথা বলতে বলতে কত টাইম চলে গেল, ওই ঘড়িতে বোঝাই যায় না, 12টা 56 বাজে। তো আমি যাই পকোড়াগুলো বানিয়ে ফেলি, রূপসা আসবে 2:10-এ ছুটি, আর তারপরে ও পকোড়া টকোড়া চাইবে, আর তখন ওর পাপাও রাগ করবে যে ও এসে খেতে না পারলে। একটু যাই হোক দেখি যতটা পারি ততটা সুন্দর করে। ও বলে গেছে সমস্ত কিছু কিনে আনা হয়েছে, ম্যারিনেট করে ওর পাপা রেখে দিয়েছে। তারপর ও আসার পরে ওর পাপা ওর মোজাগুলো সঙ্গে সঙ্গে ধোবে, ধুয়ে আবার কেচে মেলে রেখে দেবে। কারণ পায়ে না হলে ওর পাপা তো ডিউটি করেছে বুট পরে, বলে মোজার সাথে সাথে না ধুলে নাকি পায়ে মানে ওটা মোজাটা ঘেমে পায়েও একটা চুলকানি অ্যালার্জি হয়ে যায়। তা সারাদিন বুট পরে থাকতে হয়, মোজা পরে থাকতে হয়, ওর পাপা তো পরেছে, তাহলে ও জানে, ও সঙ্গে সঙ্গে ধুয়ে দেয়। এই কাজটা ওর পাপা করে। টিফিন বক্সটা আমি টিফিনটা বানিয়ে দিলে গুছিয়ে ও এনে দেয়, জলের বোতলটা দেয়, ড্রেসটা এনে ওর কাছে রেডি করে দেয়। যেমন ও ডিউটিতে যেত যখন, তা সব আগের থেকে ইয়ে করে নিত, সেরকম মেয়েকেও রেডি করে দেয়। যাই হোক, কিছু কিছু কাজ তো আমি ওগুলো দায়িত্বই নিই না, ওর পাপা করে। আর কিছু কাজ আমি করি, যেগুলো আমি আমার কাজগুলো করি, যেমন ওই রুম কী বলে বুটটাও একটু পালিশ করে দিই, ওটা আমি লিকুইড পালিশ বলে পারি। তারপরে ড্রেসটা একটু প্রেস করে দিই, টিফিনটা একটু বানিয়ে দিই, এই চুলটা একটু বেঁধে দিই, ওর পাপা বাকিগুলো করে। তো যাই হোক, আজকে এসে ওর আবার পড়তে যাওয়া আছে, ও আসবে আবার সেই 4টের সময় চলে যাবে, আবার রাত 9টার সময় আসবে। তো এখানে বাড়িতে এখন ও আছে শুধু ব্যাটারি লো হয়ে গেলে চার্জ নেওয়ার জন্য, মানে ও ঘুমিয়ে না গেলে ওর ব্যাটারি চার্জ হয় না। তা ব্যাটারি লো যখন হবে তখন ওর চার্জ নেবে, আর ওই খিদে পাবে তখন একটুখানি খাবে, মানে গাড়িতে তেল ভরতে হয় না। তো যাই হোক, ওই স্নান খাওয়া দাওয়া করতে হবে, আর একটু পড়াশোনা, এছাড়া ওর সাথে তো আমার দেখা আর হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। একটু একটু করে গল্প করব, যত মজার মজার কথা আছে বলবো, তাতে তোমরাও আনন্দ পাবে, আমিও বলে আর একটা আনন্দ পাবো, ওই সেই কথাটা মনে পড়বে। আর জোজো জানির কথা বলতে শুরু করলে তো সবাই হেসেই পাগল হয়ে যায়, মানে ওদের কথা বলেই শেষ হয় না। আর ওরা আছে বলে মনটা যে এত শান্তি না কি বলবো। ওদেরকে দেখলে, ওদের দুষ্টুমি দেখলেই একটা আলাদা যেন শান্তি পেয়ে যায়। তো যারা এরকম ডগি পুষছো মা বা পুষেছো তারা নিশ্চয়ই জানো। তো তাহলে এখন আর গল্প করলে সময় বেড়ে যাচ্ছে, এই ভিডিওটা এইটুকুই থাক, 8টা বেজে গেছে। হ্যাঁ, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে। তবে এখন আর সেভাবে কোনো ভিডিও দেবো না, এই গল্প করে করেই কাটাবো, আর ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি। আর এই দুদিন ধরে শর্ট ভিডিও দিতে পারছি না, রূপসা সারাক্ষণ আমাকে বলছে এটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও। তাছাড়া ওর পরীক্ষা ছিল তো, ওর পাপা বলেছে আগে মেয়ের পড়াশোনা, তারপরে তোমার এই ভিডিও করা, এই যা কিছু করা, মানে এইসব কাজ করা, আর তারপরে পড়াশোনা হয়ে গেলে যদি সময় পাও তাহলে। তো যাই হোক, আজকে আর এইটুকুই, যাবো যাবো করেও যেতে পারছি না তোমাদের সাথে কথা বলতে গিয়ে। ভালো থেকো বন্ধুরা, বাই।